ইমন সুধাকে বলে, তুমি জানো তো আমি কি হই তেজের? তেজ তখন বলে, ও আমার খুব পুরনো বন্ধু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা শুভ বিবাহ সিরিয়ালের আগামী পর্বগুলোতে। ঠাম্মি শিলাকে বলে, জলখাবার কেন বানানো হয়নি? শিলা বলে, সুধা মানা করেছে। এটা শুনে ঠাম্মি বলে, বাগানে গিয়ে ছেলেদের সাথে ঘুড়ি ওড়াচ্ছে। কিন্তু সবাই দেখে সুধা রান্নাঘরে পুজোর জন্য সব সাজিয়ে রেখেছে। অন্যদিকে সুধা বলে, আজকে আমরাই জিতব। অবশেষে জিতেও যায়। সুধার পুজোর আয়োজনে সবাই খুশি হলেও ঠাম্মি খুশি হয় না, পুজোর কাজে হাতও দেয় না। সুধাকে কিভাবে বাড়ি থেকে বের করা যায় তা ভাবতে থাকে। অন্যদিকে দেখা যায় পুজোর কাজ শেষ করে সবাই খাবার খেয়ে সুধার কথাই বলে, যা ঠাম্মির একদম ভালো লাগে না। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।